সুন্দর একটা হিট খেলার চেষ্টা। তো দেখা যাক হিটে গুটি দিতে পারে কিনা। তো হয়তো হিটে একটা গুটি গেছে এবং অন্য আর একটা গুটি বাইরে গেছে। তো বাইরের গুটিটা মিডিল পয়েন্টে রেখে পুনরায় আবার খেলার চেষ্টা করতেছেন। তো এখানে সর্বপ্রথম রেডটা খেলে অন্য গুটিটা হাতে নেওয়ার চেষ্টা এবং তিনি পরিপূর্ণভাবে সফল হতে পারলেন না। তো দেখা যাক এর পরবর্তীতে তিনি কী খেলার চেষ্টা করেন। তো এর পরবর্তীতে তিনি একটা হিজি গুটি খেলার চেষ্টা করতেছেন এবং অন্য গুটিটা হাতে আনার চেষ্টা, কিন্তু তিনি পরিপূর্ণভাবে সফল হতে পারলেন না। তো দেখা যাক ব্যাচ দিয়ে তিনি অন্য আর একটা গুটি হাতে আনার চেষ্টা করতেছে এবং তিনি সে গুটিটাও পকেট করতে সক্ষম হয়েছেন। তো যেহেতু তার হাতে একটা ব্যাজ আছে, ব্যাজ দিয়ে হয়তো তিনি কিছু ভালো কিছু করতে পারেন। তো ব্যাজ দিয়ে কি করে দেখা যাক। তো ব্যাজের সঙ্গে সঙ্গে তিনি একটা বেহাতের গুটি পকেট করে দিলেন এবং একটা ইজি গুটি আছে, ইজি গুটিটা খেলে দিতে পারলে আর দুটো গুটি থাকবে এবং দুটো গুটি খেলে দিতে পারলে তিনি হিটটা ফিনিশ করতে পারবে। তো সে খুব মনোযোগ সহকারে দেখতেছে যে গুটিটা কাটে কি না। তো এই গুটিটা কাটাতে পারলে অন্য গুটিটাও হয়তো কাটানোর চেষ্টা করবে। তো এখন পর্যন্ত তিনি অন্য গুটিটা পকেট করার জন্য যে এই দরকার সেটা মনে হয় তৈরি করতে পারেনি।
এনুকাটা কাটতে দিলি।
তো দেখা যাক সে কি করে। তো তিনি হয়তো আন্দাজি খেলার চেষ্টা করতেছে, হয়তো আন্দাজি গুটিটা চলে।
ও যে কোনোভাবে তো গিয়েছে।